হাত, পা, গলা, ঘাড়, আন্ডারআর্মসের কালো দাগ নিয়ে টেনশন করছেন? আর টেনশন করতে হবে না, কারণ মাত্র তিন মিনিটে আপনি আপনার গলা ঘাড়ের কালো দাগ তুলে নিতে পারবেন। অনেকেই দেখা যায় গলা ঘাড়ে কালো দাগ পড়ে যায়, ময়লা দেখা যায়, যা সহজে উঠানো যায় না। আমি আপনাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করবো যা ব্যবহার করলে আপনাদের গলা ঘাড়ের কালো দাগ এক মুহূর্তে দূর হয়ে যাবে। যদি আপনার হাত, পা, গলা, ঘাড়, হাঁটু কোনোয় দাগ তুলে অনেক বেশি সুন্দর এবং যত্নবান হতে চান, তাহলে অবশ্যই আমি যে রেমেডি তৈরি করে দেখাচ্ছি তা নিয়মিত ব্যবহার করুন, সব দাগ উঠে যাবে। এটি ব্যবহার করলে আপনাকে আর পেডিকিউর ম্যানিকিউর করার জন্য পার্লারে যাওয়ার প্রয়োজন হবে না। ঘরে বসে আপনি আপনার হাত পাকে অনেক বেশি সুন্দর করে নিতে পারবেন। এই ফেস প্যাকটি ব্যবহার করলে আপনাকে আর জীবনে কোনোদিন পার্লারে যেতে হবে না। তাহলে চলুন আমরা দেখে নিই কি সেই ফেস প্যাক বা কীভাবে তৈরি করতে হবে। এটি তৈরি করার জন্য আমাদের প্রথমেই লাগবে এক চামচ মধু। মধু ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে। ত্বক যদি ভেতর থেকে পরিষ্কার হয় তাহলে উপরটাও অনেক বেশি সুন্দর হয়। এখানে ব্যবহার করতে হবে এক চামচ শ্যাম্পু। শ্যাম্পু আমাদের ত্বককে পরিষ্কার করার পাশাপাশি ত্বকের যে কোনো দাগ তুলতে সাহায্য করে। এরপর এখানে ব্যবহার করতে হবে লেবুর রস। লেবুর রসকে বলা হয় ন্যাচারাল ব্লিচ। এতে থাকা ভিটামিন সি ত্বকের যত্নে দারুণ কার্যকরী, ত্বকের যে কোনো কালো দাগ খুব দ্রুতই তুলে দেয়। এরপর আমাদের এখানে ব্যবহার করতে হবে এক চামচ চিনি। চিনি ত্বকের মৃত কোষ দূর করে নতুন কোষ গজাতে সাহায্য করে। এখন এই সবকটি উপাদান একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ফেস প্যাকটি আপনাদের ত্বকে জমে থাকা ভেতরের ময়লা খুব দ্রুতই তুলে দেবে এবং ত্বকের যে কোনো কালো দাগ তুলতে সহায়তা করবে। এই ফেস প্যাকটি ব্যবহার করার আগে আপনি আপনার স্কিনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। এরপর আপনাদের গলায়, হাতে, ঘাড়ে, হাঁটুতে, কনুইতে যে জায়গাগুলোতে বেশি বেশি দাগ আছে সেই জায়গাগুলোতে লাগিয়ে নিয়ে লেবুর যে খোসা রেখেছিলাম আমরা, লেবুর খোসা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট আলতো হাতে মাসাজ করবেন। যেখানে যেখানে দাগ বেশি থাকবে সেই জায়গাগুলোতে বেশি করে মাসাজ করবেন। মাসাজ করার পর আপনি নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। আর এই উপায়টি ছেলে মেয়ে উভয়ই করতে পারবে এবং সপ্তাহে দুই থেকে তিন দিন করতে পারবেন। এই উপায়টি করলে তাৎক্ষণিক আপনার হাত, পা, গলার ঘাড়, আন্ডারআর্মসের যে কোনো কালো দাগ উঠে যাবে। আপনার স্কিন অনেক বেশি সুন্দর হয়ে যাবে। আপনার স্কিন মুখের মতোই চকচক ঝকঝক করবে। আমরা অনেকেই আছি আমরা ত্বকের অনেক বেশি যত্ন করি, কিন্তু একদমই গলা, ঘাড়, হাত পায়ের যত্ন করি না। এতে কিন্তু দেখতে ভালো দেখা যায় না। একটা এমনই ফেস প্যাক যেটা ব্যবহার করলে আপনাকে আর কখনো পেডিকিউর ম্যানিকিউর করার জন্য পার্লারে যেতে হবে না। শুধুমাত্র সপ্তাহে দুই থেকে তিন দিন এটা আপনি ব্যবহার করেন, এটাতে আপনি দারুণ রেজাল্ট পাবেন। ব্যবহারে আপনি অবাক হয়ে যাবেন এর কার্যকারিতা দেখে। এটা এতটাই কার্যকর এবং পাওয়ারফুল একটি রেমেডি। এটা ব্যবহার করলে আপনি অনেক বেশি সুবিধা পাবেন, আপনার স্কিন অনেক বেশি চকচক করবে, স্কিন অনেক বেশি টাইট হয়ে যাবে। তো এই রেমেডিটা অনেকের অনেক বেশি উপকারে আসতে পারে, তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন আর ভিডিওতে লাইক দিন, কমেন্টস করুন। আর আপনারা আমার কাছে কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা আমাকে কমেন্টস করে জানাবেন। আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।